পাম্প বসানোর পর অবশেষে আমাদের পিলার টু পিলার জল দেওয়া কমপ্লিট। এবার আমাদের কাজ শুরু হয়েছে ঢালাইয়ের। তিন ইঞ্চি করে এই পিলার টু পিলার আমাদের একটা ব্যান্ড ঢালাই দেওয়া হয়েছে। ওই তিন ইঞ্চি একটা রাফ ঢালাই যাকে বলে, যার উপর দাঁড়িয়ে থাকবে গোটা দেওয়ালগুলো, তারই কাজ কিন্তু চলছে। আজ শুধুমাত্র গ্যারেজের সামনে দিকটা আর এই যে ডান দিকের অংশটা আর বাঁ দিকের অংশটা, জাস্ট তিনটে দেওয়াল, মানে দুটো দেওয়াল আর একটা অর্ধেকটা দেওয়ালের কাজ শুধুমাত্র ঢালাইয়ের পরে একটা করে ইট বসানো হয়েছে। কাজ করছিল চারজন, কাজ হয়েছে এটুকু। হুম, ঢালাই করতে তো সময় লাগবে, আবার একটা মাপের ব্যাপার আছে, তো সমস্ত কিছু মিলিয়ে কাজ কিন্তু এই পর্যন্ত। বেশ ভালো লাগছে। আজ অবশেষে শুরু হলো আমাদের ইটের উপর ইট সাজিয়ে ঘর করার কাজ। ছোটবেলায় আমরা পড়েছিলাম ইটের ওপর ইট সাজিয়ে দেওয়াল তুলে একটা কবিতা। সেই কবিতার সময়কে আমরা ভেবেছিলাম যে আমাদেরও একটা বাড়ি হবে ইটের ওপর ইট সাজিয়ে। আজ ইটের ওপর নয়, ইট পাশাপাশি বসে একটা লাইন তৈরি করা হয়েছে, যার ওপর একটার পর একটা ইট চাপতেই থাকবে, আর এর ভরেই আমাদের বাড়ি কিন্তু সুন্দরভাবে তৈরি হবে এবং দাঁড়িয়ে থাকবে। ইতিমধ্যেই কাজ শেষ করে সকলে বাড়ি চলে গেছে। আমি তারপরে কিছুক্ষণ পরে এসেছিলাম একবার এখানটা দেখতে। কয়েকদিন ধরে কলকাতার ঘর করে করে একটুও সময় পাচ্ছিলাম না সাইডে আসতে। এইদিকে সাইডে এসে দেখি যে ট্যাঙ্কের মধ্যে জল জমে রয়েছে, এই জলটা তুলে ফেলতে হবে। এদিকে মিস্ত্রিরা কাজ কতটা এগিয়েছে, কতটা বন্ধ রয়েছে, আরও কি কি মালপত্র লাগবে, সমস্তটা একবার এক নজরে দেখে যাচ্ছি কিন্তু। বেশ ভালো লাগে সাইডে আসতে। কেন বলুন তো? এর মধ্যে আবেগ, ভালোবাসা, স্বপ্ন, স্বপ্ন পূরণের যে পথটা আমরা দেখতে পাচ্ছি সবই একটু একটু করে ধীরে ধীরে পূরণ হচ্ছে, তাই বেশ ভালো লাগছে। তাই সময় পেলেই একবার করে আমি সাইডে চলে আসি। আমি যেখানটায় রয়েছি সেখান থেকে বেশ কিছুটা দূরে, তবে মোটেও খারাপ লাগে না বা কষ্ট হয় না যেখানে আসবো বলে, বেশ ভালো লাগে। তাই সময় সুযোগ পেলেই একটু ছুট্টে চলে আসি এই জায়গাটায়, বেশ শান্তি শান্তি লাগে কিন্তু। এখনো পর্যন্ত বেশ কিছুটা কাজ আমরা এগিয়ে নিয়েছি, কিন্তু মনে হচ্ছিল না যে কোথাও কাজটা এগিয়ে যাচ্ছে। এবার একটু করে ইঁটগুলো যখনই পড়লো মাটিতে, এবার মনে হচ্ছে কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে, মানে আমাদের স্বপ্নটা যে পূরণ হচ্ছে সেটা দেখেই ভালো লাগছে। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে কিছুক্ষণ আগে সবাই কাজ ছেড়ে চলে গেছে আর তার মধ্যে গরু হাঁটাচলা করেছে। এই জায়গাটায় গরু আসে এখনো পর্যন্ত। আমরা কাজের ফাঁকে যে যখন সময় পাই তাদের একটু জল খাওয়াই, বেশ ভালো লাগে, তারা আসে জল খেতে।
আবার কিছুদিন বা কিছু বছর পর হয়তো পুরো জায়গাটায় বাড়ি হয়ে যাবে, তখন গরুর দেখা তো দূরের কথা, সে আর জল খেতে কি আসবে, এই চত্বরেই আর আসতে পারবে না হয়তো। আর যেহেতু গরুকে আমরা গো মাতা মানি, তাই একটু তাকে জল খাওয়ানো পুণ্যের কাজ বলেও মনে হয়, কারণ সে একটা অবলা প্রাণী, তাকে একটু জল দিলে মন্দ আর কোথায়, নিজেদের বিশাল ক্ষতি তো আর হয়ে যাবে না, তাই একটু তাকে জল খাওয়াই, বেশ ভালো লাগে। আজ একটা ইট পায়ে হয়তো লেগে সরে গিয়েছিল। কিছুক্ষণ পরে এসেছিলাম আমি এখানে, সবাই কাজ শেষ করে দিয়ে চলে গেছে। কিছুটা ইট ভেতর দিকে ঢোকানো রয়েছে, এগুলো পরের দিন গাঁথার জন্য তারা এগিয়ে রেখেছে আর কি। আমি বাড়ির সমস্ত কাজ সেরে আরো কিছু কাজ হাতে গুছিয়ে নিয়ে আসছিলাম, তার জন্য আমার আসতে একটু দেরি হয়েছিল। এটা এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা পরের দিনের। পরের দিন অন্য দিকের যে দেওয়ালগুলো বাকি ছিল, একটা এই তিন সাইড ছিল, পরের দিকে যে ইটগুলো দেওয়া বা ঢালাই করাটা বাকি ছিল সেগুলো কিন্তু আজকে হয়ে গেছে। কয়েকদিন আগে আমি যখন ভিডিও করা শুরু করেছিলাম তখন ডেট ওয়াইজ শুরু করেছিলাম। আজকে যখন ভিডিও করছি ডেট তো পুরো গুলিয়ে গেছে, কেননা ফোনের মধ্যে এত পরিমাণ ভিডিও জমে গিয়েছিল, আর তাই একটার পর একটা ভিডিও কিন্তু জোড়া লেগে গেছে, একটার সাথে একটার কোনো মিল খুঁজে পাবেন না। আর বাড়ি তৈরি হচ্ছে এটা বোঝা যাচ্ছে, কতটা কাজ এগিয়েছে সেটা বোঝার কিন্তু আর কোনো উপায় নেই। এই যে ভিডিওটা আবার আমরা চলে এসেছি, এটা আবার পরের দিনের ভিডিও। একদিন, দুদিন, তিন দিন, তিন দিনে এসে দাঁড়িয়েছে এই অবস্থা। আমি এসেছিলাম যখন, তখন হয়নি এই দেওয়ালটা, কিন্তু উকিলবাবু যখন এসেছেন তখন এই দেওয়ালটা কমপ্লিট হয়ে গেছে। এভাবেই এক একটু একটু করে চেঞ্জ হতে হতে চেঞ্জ হতে হতে আমরা একদম কমপ্লিট করে ফেলবো বাড়িটাকে। গ্যারেজের দেওয়ালটা আজ আপাতত কমপ্লিট হলো, সামনের দিকেরটা। পরের দিন দেখা যাক অন্য দুটো দেওয়াল কমপ্লিট করতে পারে কি না।